নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আমাদের এই চ্যানেলে। আমাদের আজকের যে বিষয়, এই বিষয়টি সত্যি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং খুব ইন্টারেস্টিং একটা বিষয়। সেটা হচ্ছে বৈদিকী পূজা এবং তান্ত্রিকী পূজা, অর্থাৎ বৈদিক মতের পূজা এবং তান্ত্রিক মতের পূজা। এই বিষয়টি নিয়ে আমাদের এত ধরনের মতবাদ এবং এত ধরনের ধারণা, এত কিছু রয়েছে যে সত্যি কথা বলতে এই ব্যাপারটা আমাদের কাছে খুব গোলমেলেই এবং আমরা বুঝতে পারি না যে কোনটি তান্ত্রিক পূজা বা কোনটি বৈদিক পূজা, বা পূজা আসলে কি, মানে পূজাটি কি তন্ত্র থেকে এসছে নাকি পূজাটি বেদ থেকে এসছে। তো প্রথমে যদি এক কথায় বলতে হয়, এটার উত্তর যদি এক কথায় দিতে হয়, তাহলে পূজা কিন্তু হচ্ছে তন্ত্রের নিজস্ব সম্পদ। এই শব্দটি কিছুদিন আগে আমি একটা বইতে পড়ছিলাম এবং আমি এটা শেয়ারও করেছি। এটা হচ্ছে একদম ধ্রুব সত্য কথা যে পূজা বিষয়টি হচ্ছে তন্ত্রের সম্পদ। কারণ পূজা হচ্ছে কিন্তু ক্রিয়ামূলক, অর্থাৎ পূজার মধ্যে এই যে আমরা শোধনাদি করছি, এই যে নিবেদনাদি করছি, মানে নিবেদন প্রক্রিয়া, এইটি কিন্তু হচ্ছে মূলত ক্রিয়ামূলক। পূজা কিন্তু ক্রিয়াত্মক। তো ক্রিয়াত্মক যা কিছু জিনিস তা কিন্তু তন্ত্রের। তন্ত্রের যদি আপনি সঠিক অর্থ দেখেন, মানে হচ্ছে বিধি, যা কিছু বিধি তাকে অ্যাকচুয়ালি তন্ত্র বলা হচ্ছে। তো বিধিমূলক যা কিছু তা কিন্তু তন্ত্রের। তো পূজা আমাদের এই যে বিষয়টি, এটি কিন্তু তন্ত্রের বিষয়, অর্থাৎ আগম উক্ত বিষয়। আগম থেকেই কিন্তু পূজার বিষয়টি এসছে। অর্থাৎ হচ্ছে পূজা, এই যে আমাদের যে ষোড়শোপাচার, এই যে আমাদের দশোপাচার, এই যে আমাদের পঞ্চোপাচার, এই যে আমাদের সপ্তোপাচার, এই যা কিছু উপাচার, দশোপাচার আদি যা কিছু উপাচার আর কি বলতে গেলে, উপাচার আদি যা কিছু রয়েছে, এই সমস্ত কিছুই কিন্তু হচ্ছে আমাদের তন্ত্রের থেকে, অর্থাৎ আগম থেকে এসছে, আগমোক্ত পদ্ধতি। তাহলে এই তান্ত্রিকী পূজা আর বৈদিকী পূজা বিষয়টা কি? তো এই বিষয়টি আগে একটু আপনাকে বুঝতে হবে যে পূজার পদ্ধতিগতভাবে, অর্থাৎ আমি যে পূজাই করি না কেন, সেই পূজা কিন্তু আমি যখন করছি সেটা কিন্তু তন্ত্রের নিয়মেই করছি। অর্থাৎ এই যে উপাচার আদি বিধি করছি, এটা কিন্তু তন্ত্রের নিয়মেই হচ্ছে, অর্থাৎ আগমের নিয়মে হচ্ছে। সেই কারণে দেখবেন যে ওই যে জল বীজ আদি দ্বারা হচ্ছে, বরুণ বীজ আদি দ্বারা শোধন করা হচ্ছে, সেটিকে নানান মুদ্রা আদি প্রদর্শন করা হচ্ছে। তারপরে এতদধিপতে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ, এতৎ সম্প্রদানায় মুখ দেবী দেব্যৈ নমঃ। এই যে যে পূর্ণ প্রসেসটা, এবং তারপরে আবার বীজ সহযোগে নিবেদন আদি করা হচ্ছে, এই যে যে পূর্ণ প্রসেস, এবং তার সাথে সাথে মানে কাজটা কিন্তু চলছে, মানে এই যে আমি ধূপ যখন শোধন করছি এবং তারপরে যে ধূপ দেখাচ্ছে, এই যে যে ক্রিয়া, এই যে যে ক্রিয়াত্মক যে কাজটা কিন্তু চলছে এই পূজার, এইটিকেই বলা হয় বিধি, এটিকেই বলা হয় বিধি, যাকে আমরা এই পূর্ণ পদ্ধতিটাকে আমরা পূজা বলে থাকি। তো এইটা কিন্তু তন্ত্রের সম্পদ, এটা কিন্তু তন্ত্রের থেকে এসছে, এটি কিন্তু আগমের থেকে এসছে, এটি কিন্তু অন্য কোনো কিছুর থেকে নয়, বেদ পুরাণ বা অন্য কোনো কিছু নয়, এটি কিন্তু তন্ত্রের সম্পদ। অর্থাৎ তন্ত্রের থেকেই কিন্তু এই উপাচার আদিগুলো এসছে। তন্ত্রের মাধ্যমেই কিন্তু আমরা যে কোনো পূজা, আপনি যে কোনো পূজা করতে যান, আপনি সেটা বিষ্ণু পূজা করুন, আপনি শ্রীরামের পুজো করুন, আপনি লক্ষ্মী পুজো করুন, বা আপনি যে কোনো পূজা আদি করুন, তাতে পূজার যা কিছু বিধি আদি রয়েছে, যে শুদ্ধি আদি থেকে সমস্ত কিছু, এটা পূর্ণতাই হচ্ছে তন্ত্রের বিষয়। অর্থাৎ পূজা হচ্ছে সম্পূর্ণরূপে তন্ত্রের বিষয়। এবার ব্যাপার হচ্ছে যে তাহলে এই যে বৈদিক পূজা বা বৈদিকী পূজা, যেমন দুর্গা পূজাকে বলা হয় বৈদিকী পূজা, তো ওই বৈদিকী পূজার বিষয়টা আসলে কি? আসলে এটা ভাবনায় হচ্ছে যজ্ঞ ভাবনা, এটি হচ্ছে যজ্ঞ ভাবনা। যজ্ঞ ভাবনা কিরকম? দুর্গা পুজোকে বলা হয়েছে কলির অশ্বমেধ যজ্ঞ। তো এই যে অশ্বমেধ যজ্ঞ ভাবনা থেকে এই যে যে বোধন আদি থেকে শুরু করে যে মহাপূজা করা হচ্ছে, অশ্বমেধ যজ্ঞ মানে কি? মহা আয়োজন। তো ঠিক এই মহাপূজা করা হচ্ছে দেবীর, তো এটি ওই অশ্বমেধ বা রাজসূয় যজ্ঞ সমান কাজ। তো ওই যে যে ভাবটি বা ওই যে যে ভাবনাটি, এটা এই মহাপূজার মধ্যে নিহিত রয়েছে। তো এই কারণেই কিন্তু এটাকে বলা হচ্ছে আসলে বৈদিকী পূজা। অনেকে ভাবেন যে এই যে আমাদের যে সূক্ত আদি কিছু পাঠ করা হয় বলে সেইটি বৈদিক পূজা হয়ে যাচ্ছে, না, বিষয়টা কিন্তু তা নয়। সূক্ত আদি কিছু, হ্যাঁ, তার মধ্যে বৈদিক কিছু সূক্ত, যেমন অধিবাস আদির সময় সেখানে কিছু বৈদিক সূক্ত পাঠ করা হচ্ছে, সেটা কিন্তু সেই বস্তুরই অ্যাকচুয়াল মন্ত্র নয়। যদি আপনারা ঠিকঠাক দেখেন, সেটা কিন্তু সূক্তম পাঠ করা হচ্ছে, সেটা কিন্তু অ্যাকচুয়ালি সেই বস্তুর কিন্তু মন্ত্র নয়, সেখানে সূক্তম পাঠ করা হচ্ছে। মূল বিষয়টি এইখানেই যে এই যে আমাদের যে পদ্ধতিটি, এটির সঙ্গে ওই যে যজ্ঞ মন্ত্র বা যজ্ঞ পদ্ধতির যে বিষয়, সেই ভাবনাটি এটার সঙ্গে যুক্ত রয়েছে। একটা খুব সুন্দর বিষয় বলি, আমাকে একজন বলেছিলেন এই বিষয়টি বললে খুব বুঝতে পারবেন, খুব সুন্দর। পঞ্চোপচারের পুজো দিয়ে উনি বলেছিলেন, তো এই যে পঞ্চোপচারে যে পুজোটি আমরা কি করি, গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য, এইটি তো। এবার এটির সঙ্গে যদি যজ্ঞ ভাবনাটিকে জুড়ে দেওয়া হয়, তাহলে যে গন্ধ অর্পণ করা হচ্ছে, গন্ধ নিবেদন করা হচ্ছে, গন্ধ নিবেদনটা কি? কাষ্ঠ সাজানো হচ্ছে যজ্ঞ আদি। এবারে যে পুষ্প নিবেদনটা কি? এবার হচ্ছে অগ্নি আনায়ন করা হচ্ছে। এবার ধূপটা কি? ধূপ মানে হচ্ছে তার মধ্যে কিন্তু ওই যে কি বলে মানে অগ্নি প্রজ্বলনের পরে তার মধ্যে আহুতি আদি প্রদান করা হচ্ছে, অগ্নিতে কিন্তু আহুতি আদি প্রদান করা হচ্ছে, ওই অগ্নি প্রজ্বলন করে তার মধ্যে আহুতি আদি প্রদান করা হচ্ছে। তাহলে কাষ্ঠ সাজানো হলো, অগ্নি আনয়ন করা হলো, অগ্নি প্রজ্বলন করে আহুতি আদি প্রদান করা হচ্ছে। এবার অগ্নির কাছে প্রার্থনা করা হচ্ছে, এবং হচ্ছে দীপ হচ্ছে অগ্নির কাছে প্রার্থনা করা হচ্ছে, এবং নৈবেদ্যাদি মানে হচ্ছে পূর্ণ সমর্পণ করা হচ্ছে, মানে পূর্ণাহুতি দেওয়া হচ্ছে। এইটা হচ্ছে কিন্তু এই যে যদি পঞ্চোপচারের যদি পুজো দেখি, এটির সঙ্গে কিন্তু যজ্ঞ যে ভাবনাটি রয়েছে সেইটি এইটি কিন্তু হচ্ছে যজ্ঞ ভাবনা। এটি কিন্তু ভাবনা, এটি কিন্তু পদ্ধতি নয়। পদ্ধতিটা কিন্তু তন্ত্রেরই। দুর্গা পুজোতে আমরা যে উপাচার আদি বা এই যে এত কিছু দিয়ে করছি, সেটি হচ্ছে যজ্ঞ ভাবনা, বৈদিক যজ্ঞ ভাবনা। সেটা কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু হচ্ছে বৈদিক নিয়মের নয়, ওটা কিন্তু বৈদিক নিয়মে পুজো হচ্ছে না। পুজোটা কিন্তু তন্ত্রেরই হচ্ছে, পুজো কিন্তু তন্ত্রেরই হচ্ছে। বীজ আদি বলে বা পুষ্পাঞ্জলি দিন, আপনি উপাচার নিবেদন করুন, সব কিছুতেই সেই তন্ত্রেরই বিষয় রয়েছে। ন্যাস আদি হচ্ছে, সমস্ত কিছু তন্ত্রেরই কিন্তু পুজোটা হচ্ছে, কিন্তু তার মধ্যে যে ভাবনাটি রয়েছে ওইটি কিন্তু বৈদিক মানে যজ্ঞ ভাবনা রয়েছে। এক কথায় যদি বলা হয় যে বৈদিক বলতে তার মধ্যে যজ্ঞ ভাবনাটা রয়েছে, তার মধ্যে রয়েছে যজ্ঞ ভাবনাটা তার মধ্যে রয়েছে। আর তন্ত্রোক্ত বলতে, তন্ত্রোক্ত বা পূর্ণতন্ত্রোক্ত বলতে সেখানে কেবলমাত্রই নিবেদন বা একটা সাধনার ভাবনা রয়েছে, অর্থাৎ সেটি পূর্ণ আরাধনা এবং সাধনা।
যদি আমরা দুর্গা পুজো এবং জগদ্ধাত্রী পুজো দুটো পুজোকে আমরা দেখি, তাহলে দুর্গা পুজো হচ্ছে সেই অর্থে আমরা বৈদিক পুজো বলছি। তো বৈদিক পুজো কেন বলছি? কারণ হচ্ছে কি না যে এই যে একাধিক দিন ধরে যে যজ্ঞ আদি চলতো সেই বিষয়টি কিন্তু দুর্গা পুজোর মধ্যে রয়েছে। এবং দুর্গা পুজোর মধ্যে কিন্তু এই যে যে যজ্ঞ ভাবনা, এইটির মাধ্যমেই আমরা পুজোটি সম্পূর্ণ করছি। অর্থাৎ আমরা পুজোটি করছি তন্ত্রের নিয়মে, কিন্তু তার মধ্যে যে ভাবনাটি রয়েছে সেইটি কিন্তু হচ্ছে বৈদিক ভাবনা। বৈদিক ভাবনা অর্থাৎ যজ্ঞ ভাবনা। এই জন্য অ্যাকচুয়ালি তাকে বলা হচ্ছে কিন্তু বৈদিক পূজা। এবং পৌরাণিক, বেশিরভাগ ক্ষেত্রে এটাকে পৌরাণিক বলা হচ্ছে, মানে পুরাণ অনুসারে। পুরাণ মানে হচ্ছে কিন্তু বেদ এবং আগমের, মানে আগম নিগম যে আর কি জ্ঞান এবং ক্রিয়া, এই দুটোর সমন্বয় যেখানে হচ্ছে, অর্থাৎ যেখানে তার পূর্ণতা পাচ্ছে এই দুটো, সেইটাকে বলা হচ্ছে পুরাণ। তো এই দুর্গা পুজোর মধ্যে কিন্তু পূজা আদি কিন্তু তন্ত্রের বিধিতেই হচ্ছে, কিন্তু তার মধ্যে যে ভাবনাটি সেটি কিন্তু যজ্ঞ ভাবনা। এই যে যজ্ঞ আদি করার যে ভাবনা, এটি কিন্তু সেই যজ্ঞ ভাবনা থেকে হচ্ছে। আবার যখন এই যে জগদ্ধাত্রী পূজা আদি করা হচ্ছে, তো জগদ্ধাত্রী পুজো কিন্তু পূর্ণতান্ত্রোক্ত, সেখানে কিন্তু আরাধনাটাই মূল, সেখানে কিন্তু ওই যে নিবেদন অর্চন এইগুলোই কিন্তু সেখানে মূল। সেখানে কিন্তু যজ্ঞ ভাবনাটা বিষয় না, সেখানে কিন্তু সাধনার ভাবটা মূল আসছে। এই যে যজ্ঞ ভাবনার সঙ্গে কিন্তু গৃহস্থ একটা বিষয়, যে অগ্নি রক্ষণ করা এবং অগ্নিহোত্র আদি করা, এই বিষয়টি কিন্তু সেখানে যুক্ত হয়ে যাচ্ছে। কিন্তু এই যেখানে পূর্ণতন্ত্রোক্ত যেখানে হচ্ছে, অর্থাৎ তন্ত্রোক্ত মানে হচ্ছে, তন্ত্রোক্ত আমরা বলি তন্ত্রোক্ত সবগুলোই, কিন্তু পূর্ণতন্ত্রোক্ত সেই অর্থে যদি সঠিকভাবে বলতে হয়, তো পূর্ণতন্ত্রোক্ত মানে হচ্ছে সেটা কিন্তু আরাধনা বা সাধনার জন্য, অর্থাৎ যিনি আরাধনা বা সাধনা করবেন এটা কিন্তু অ্যাকচুয়ালি তার জন্য। তো কুল্লুক ভট্ট খুব সুন্দর একটা কথা বিষয় এই বিষয়ে বলেছেন। বলছে যে এই শ্রুতি, দুটি শ্রুতি ছিল কিন্তু, একটি হচ্ছে বৈদিকী শ্রুতি এবং আরেকটি হচ্ছে তান্ত্রিক শ্রুতি। মানে একটি হচ্ছে বৈদিক শ্রুতি এবং আরেকটি হচ্ছে তান্ত্রিক শ্রুতি। এবারে যে বৈদিক শ্রুতিটা সেটা ছিল মূলত হচ্ছে কিন্তু ব্রাহ্মণ্য শ্রুতি, মানে হচ্ছে আর্যদের সংরক্ষিত। এবার ব্যাপার হচ্ছে এখানে ব্রাহ্মণ্য বলতে কিন্তু কোনো জাতি বিশেষ বুঝলে হবে না, এখানে কিন্তু যাদের উপবীত অধিকার রয়েছে, অর্থাৎ যাদের উপনয়ন হতো, যেমন এই যে ত্রিবর্ণের মধ্যে উপনয়ন আদি হতো, তো এক্ষেত্রে সেটাই বলা হচ্ছে যে এই যে বৈদিক শ্রুতি এটা ছিল কিন্তু মূলত হচ্ছে ব্রাহ্মণ্য সংস্কারের মধ্যে সংরক্ষিত। আর যে তান্ত্রিকী যে শ্রুতি, এইটা ছিল মূলত হচ্ছে অনার্য আদিদের, এবং এই বিষয়টি ছিল ওপেন, মানে হচ্ছে এইটা কিন্তু সবাই করতে পারতো। যে কারণে পুজো কিন্তু সবাই করতে পারে, হোম আদি কিন্তু সবাই করতে পারে না, বা হোম আদি সবাই জানে না, কিন্তু পূজা আরতি কিন্তু সবাই করতে পারে। সেটা অধম পূজা হোক, মধ্যম পূজা হোক, উত্তম পূজা হোক, অর্থাৎ যে যেভাবে করুক না কেন পূজা কিন্তু সবাই করতে পারে। তো এই যে যে বিষয়টি, এই যে দুটো শ্রুতি, যে এটার মধ্যে কিন্তু একে অপরের একটা প্রভাব রয়েছে। যদি দেখা যায় এই যে বৈদিকী যে শ্রুতি বা বৈদিকী যজ্ঞ আদির মধ্যেও কিন্তু অনেক কিছু তান্ত্রিকের যে ওই যে বিষয় আদি, এগুলো মানে এই যে সামগ্রী আদি বিশেষ করে এগুলোর অনেক কিছু কিন্তু প্রভাব রয়েছে। আবার এই পরবর্তীকালে যখন এই তান্ত্রিকী পদ্ধতিতে, মানে হচ্ছে যে আগমোক্ত পদ্ধতিটাই মূল হয়ে গেল, যে পূজা আদি সর্বসাধারণের জন্য যখন এই যে আগমোক্ত পদ্ধতিটাই মূল হয়ে গেল, তখন কিন্তু যজ্ঞ ভাবনা, যেমন আপনারা শুনেইছেন, যারা আমাদের মহাপুরুষরা বলেছেন, শ্রী শ্রীরামকৃষ্ণদেব থেকে শুরু করে প্রায় সকলেই বলেছেন যে কলিকালে কিন্তু বেদ মত চলে না, কলিকালে কিন্তু তন্ত্র মতে এবং মাতৃভাবেই প্রধানত সাধন করতে, অর্থাৎ সাধনার ভাব থাকতে হবে এবং তন্ত্র মতে আরাধনা আদি কিন্তু এই আমাদের যে কলিকাল তার জন্য হচ্ছে উপযুক্ত। তো বেদ যে এই যে যে যজ্ঞ ভাবনা, এটি কোথায় যাবে? তো এই ভাবনাটি কিন্তু এটার মধ্যে এইভাবে সংযুক্ত হলো। অর্থাৎ বৈদিকী পুজো বলতে কিন্তু ভাবনাত্মক দিক থেকে যদি হয়, মানে ভাবনাত্মক দিক থেকে যদি আমরা দেখি, তাহলে কিন্তু ধরুন আপনি দুর্গাপুজো কথা যদি বলেন, তো দুর্গাপুজোকে তাহলে বৈদিকী পুজো বলা কিন্তু ভুল নয়। কিন্তু ক্রিয়াত্মক দিক থেকে যদি দেখি, মানে ভাবনাত্মক দিক থেকে কিন্তু দুর্গাপুজো অবশ্যই হচ্ছে, যেহেতু ওটা একটা মহাযজ্ঞ, তো সেটি মহাপূজা রূপে আমরা করছি। কিন্তু যখন ক্রিয়াত্মক রূপে আমরা দেখছি, তখন কিন্তু সেটাকে আগমোক্ত পুজোই বলতে হবে। তো সেই অর্থে পুজো বিষয়টি কিন্তু হচ্ছে আমাদের আগমের সম্পদ। আমাদের আগম অনুসারেই কিন্তু সমস্ত পুজো আদি হয়ে থাকে। এবার তার মধ্যে যজ্ঞ ভাবনাটা রয়েছে, ভাবনাত্মক রূপে যজ্ঞ ভাবনা রয়েছে। কিন্তু পূজা আদি যা কিছু বিধি আদি পালন করা হয়ে থাকে তা কিন্তু আগমের নিয়ম বিধি অনুসারেই হয়ে থাকে। তো আমরা এই যে যা কিছু করি, এই যে ধূপধুনো দিচ্ছি বা যা কিছু করছি, আরতি আদি করছি নিত্য প্রতিদিন, পুজো আদি হয়তো খুব ভালো করে করতেও পারছি না, কিন্তু অন্তত এই যে ধূপ দ্বীপ দিয়ে আরতিটুকুনি তো করছি। তো এই যে যেটুকু বলে আমরা আরতি করছি বা যে পদ্ধতিতে আরতি করছি, এইটিও হচ্ছে কিন্তু ওই আগমেরই বিধি, আগমেরই বিধি। এবার এর সঙ্গে কিন্তু যজ্ঞ বলা হয়েছে, যেমন এই যে খুব সুন্দর আমাদের যে বেশ কিছু পুরাণ আদিতে রয়েছে, ভবিষ্য পুরাণ থেকে শুরু করে বেশ কিছু জায়গায় রয়েছে যে যে দেবীকে এই ধূপ দিলে সেটি রাজসূয় যজ্ঞ ফল প্রদান করবে, দেবীকে এই দীপ দিলে সেটি অগ্নিষ্টোম যজ্ঞ ফল প্রদান করবে। এই যে যে বিষয়গুলি, এগুলো ওই যজ্ঞ ভাবনাকে জুড়ে দিচ্ছে। কিন্তু আসলে কিন্তু মূল পুজো যেটা, পুজো বিষয়টি কিন্তু আগমেরই বিষয়, অর্থাৎ তন্ত্রেরই বিষয়। তো আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন এবং এই বিষয়ে যদি আপনাদের আর কোনো কিছু শেয়ার করার থাকে আমাকে ইনবক্স করে বা কমেন্ট করে করতে পারেন। পরবর্তী আবারও কোনো বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণের জন্য নমস্কার।